নমস্কার, আপনাদের সাথে আজ পরিচয় করিয়ে দিই অলিভিয়া ইন্টেরিও হাবের। এখানে আপনারা সমস্ত ইন্টেরিয়ার ডেকোরেশনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন ফ্লুটেড প্যানেল যেটা দেখানো হচ্ছে, সেই ধরনের সমস্ত কিছু বিভিন্ন ধরনের কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে কিন্তু মিরর গ্লাস বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন। যদি আপনার বাড়ি মনের মতো সাজিয়ে তুলতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন অলিভিয়া ইন্টেরিও হাবের সাথে। এখানে ফ্লুটেড প্যানেল থেকে শুরু করে পিভিসি প্যানেল, ফ্লুটেড প্যানেল এবং ওয়ালে যদি আপনাদের কোনো ড্র্যাম থাকে সেখানে কিন্তু এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এই ধরনের বিভিন্ন কালারের আপনারা প্যানেল পেয়ে যাবেন। দেয়ালে ড্যামের আর কোনো ভয় নেই। আর এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। সবথেকে বড় সমস্যা যেটা দাঁড়ায়, এগুলো কিন্তু কেউ এক পিস দিতে চায় না, আর আপনি কিন্তু এক পিস থেকে শুরু করে 100 পিস যত খুশি এখান থেকে নিয়ে যেতে পারবেন, কিন্তু দাম ওই একই থাকবে। 100 পিস নিলেও যা, এক পিস নিলেও তাই। কেউ যদি মনে করেন আমার জন্য বাড়ির জন্য এক পিস বা দু পিস বা 10 পিস লাগবে, সেখানে কিন্তু ওই একই দামই আমরা নিয়ে থাকি। আর যারা বিশেষ করে দোকানে তুলতে চান বা কারোর গোডাউনে রাখতে চান, সেখানে কিন্তু দাম আরেকটু আমরা নামিয়ে দেবো, কিন্তু কোয়ান্টিটি অনেকটাই নিতে হবে। এখানে কিন্তু যে প্যানেলগুলো করা হয়েছে তার এখানে সুন্দর একটা ওয়ালপেপার সেট করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনার নামি দামি কোম্পানির ওয়ালপেপারও পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন পিভিসি প্যানেলের বিভিন্ন কালারের বিভিন্ন প্যানেল রকম এখানে রয়েছে। কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আপনার বাড়িতে গিয়ে ইনস্টলও করে দিয়ে আসতে পারবো। পিছনে রয়েছে ইউভি মার্বেল শিট। এখানেও কিন্তু সেই ড্যামের ব্যাপারটা চলে আসছে। ড্যাম থাকলে আপনারা কিন্তু নির্দ্বিধায় ইউভি মার্বেল শিট ওয়ালে ইনস্টল করতে পারবেন, ভীষণ লং লাস্টিং। এখানে কিন্তু ফল সিলিংয়ের টোটাল ডাব্লিউপিসি প্যানেল রেডি আছে, আপনারা যত চাইবেন তত কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর নামি দামি বিভিন্ন কোম্পানির প্লাই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই ধরনের ডেকোরেশন বাড়ি, অফিস, ফ্ল্যাট যেখানেই করতে চান না কেন আমরা কিন্তু হাজির। অলিভিয়া ইন্টেরিও হাব, আপনারা এখানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসুন আমরা এবার আপনাদের দেখিয়ে দিই বিভিন্ন ধরনের প্লাইউড। এখানে কিন্তু বিভিন্ন দামের আপনারা প্লাইউড পেয়ে যাবেন, একদম কম দাম থেকে শুরু করে বেশি দাম অবধি নানা ধরনের কালেকশান আমাদের এখানে আছে। এই মুহূর্তে অ্যাবসলিউট বলে যে প্লাইটা আছে, এটা হচ্ছে ফুললি রেড কোর এবং এর দাম শুনলে আপনারা সত্যি চমকে যাবেন। দাম জানার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ভিজিট করবেন। এখানে কিন্তু স্বদেশ থেকে শুরু করে সেঞ্চুরি, ওকেরা, সুপার ক্লাব, বিভিন্ন নামি দামি কোম্পানির প্লাই পেয়ে যাবেন। আমাদের প্লাই শুরু মাত্র 40 টাকা দিয়ে প্লাই শুরু, 40 টাকা থেকে শুরু করে 150 টাকা অবধি আমাদের প্লাই আছে। আপনারা বিভিন্ন রেঞ্জের প্লাই এখানে কিন্তু পেয়ে যাবেন। এখানে ওকেরা আর ল্যামিনেট একদমই রিজনেবল প্রাইস, আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, অন্যান্য জায়গার থেকে এখানে ল্যামিনেট আপনি অনেক কমে পেয়ে যাবেন এবং ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। আর লাইনার, ইনার বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। তবে যে ইনারটা আমি বর্তমানে আপনার জন্য দেবো সেটা খুবই কম দামে আমি দিয়ে দেবো। বিভিন্ন ধরনের পিভিসি প্যানেল থেকে শুরু করে সব কিছু আপনারা কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। একবার আসুন, ভিজিট করুন অলিভিয়া ইন্টেরিও হাবের সাথে। আর মনে করছেন স্বপ্নের মতো বাড়ি সাজিয়ে তুলবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন অলিভিয়া ইন্টেরিও হাবে। সব ধরনের ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ এখানে করা হয়। তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তবে একটা কথা আপনাদের বলে রাখি, এই ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন, যদি আপনারা পাঁচজনের কাছে ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট ভেজেন আমাদের কাছে, তাহলে অবশ্যই আপনার জন্য থাকবে একটা দারুণ উপহার। দেখা হবে আবার।